iPhone 12 mini শুধুমাত্র একটা ফোন না, এটা একটা ভালোবাসা, একটা ইমোশনের নাম। আমার লাইফে আমি যতগুলো ফোন কিনছি তার মধ্যে সব থেকে বেশি এক্সাইটেড হয়ে কিনছিলাম হলো এই 12 mini। এটা আমি লং টাইম ধরে ব্যবহার করছি। তবে বাস্তবতা মাঝে মাঝে অনেক নিষ্ঠুর হয়ে থাকে। যেমন অ্যাপেল কিন্তু অফিসিয়ালি এই মিনি সিরিজের ফোন অনেক আগেই কিল করে দিয়েছে, কারণ এটার সেলিং রেট আসলে অত বেশি ছিল না। তবে আমার বিশ্বাস 2025 সালে এসেও অসংখ্য মানুষ এই মিনি সিরিজের ফোন খোঁজে বা এই ফোনটাকে নিয়ে সবারই একটা সফট কর্নার কাজ করে। সো চলেন 2025 সালে এসে মিনি ফোন চালাইলে আপনার এক্সপিরিয়েন্স কেমন হতে পারে, বা যদিও কোনো জায়গায় আসলে স্টকে পেয়ে যান বা সেইটা আপনার কেনা উচিত হবে কিনা আজকের ভিডিওতে জানতে পারবেন। তবে এই ফোনটা স্টকে পাবেন কিনা আমি জানি না, বাট অন্যান্য যে কোনো ফোন পুরাতন বা নতুন আপনারা কিন্তু ফারাজি টেকনোলজিতে পেয়ে যাবেন। যমুনা ফিউচার পার্কে তাদের প্রিমিয়াম একটা আউটলেট রয়েছে। ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু নিশ্চিন্তে কুরিয়ার করেও প্রোডাক্ট নিয়ে নিতে পারেন। তবে যখন ভিডিও দেখতেছেন তখন হয়তোবা আন্দোলনের কারণে দোকান বন্ধও থাকতে পারে। সো অনলাইনে একটু কথাবার্তা বলে আপনারা ডিটেল জেনে নিন। এই ভিডিওর ডেসক্রিপশনে অথবা ফার্স্ট কমেন্টে আমি বিস্তারিত দিয়ে দিচ্ছি। বছরের এই সময় এসে মিনি সিরিজের ফোন নিয়ে সব থেকে বড় ক্রাইসিস প্রাইস না, এটার অ্যাভেলেবিলিটি। এটা এখন আপনারা কেমন প্রাইসে কিনতে পারবেন তা আমি শিওর না, তবে একটা এস্টিমেট বলতে পারি 25 থেকে 30 হাজার টাকার মধ্যেই কিনতে পারবেন। কিছু কিছু জায়গায় আপনারা কমেও কিনতে পারবেন, কন্ডিশনের উপরে ভ্যারি করবে। তবে অ্যাকচুয়ালি মিনি সিরিজের ফোনগুলো কিন্তু তেমন মার্কেটে পাওয়া যায় না। সো অ্যাভেলেবিলিটিটাই মূলত মেজর কনসার্ন হয়ে দাঁড়িয়েছে। iPhone 12 mini design কিন্তু এই সময় এসেও একদমই ফ্রেশ লাগে। বিশেষ করে এটার যে প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি রয়েছে, এটার ম্যাট ফিনিশের অ্যালুমিনিয়ামের ফ্রেম রয়েছে, এক হাতে ইজিলি এটা গ্র্যাব করতে পারবেন। এবং ভাই এটা একটা পিওর লাক্সারি ফোনের মতো, এরকম ছোটখাটো ফোন আপনাকে এখন কোনো ব্র্যান্ড অফার করতেছে না। এবং এটা যে ফ্ল্যাট মডার্ন ডিজাইন রয়েছে এবং স্ট্রং বিল্ড কোয়ালিটি, সেটা কিন্তু 2025 সালে এসেও এইটার একটা স্ট্রং পয়েন্ট। এবং অ্যাপেলের ফোনগুলোর এটাও কিন্তু একটা unique selling point. Long time ধরে তাদের ডিজাইন এবং বিল্ড ম্যাটেরিয়াল কিন্তু প্রেজেন্স থাকে। মাত্র 5.4 ইঞ্চির একটা XDR OLED display রয়েছে ফোনটার সামনে, এবং এরকম ছোট ডিসপ্লের ফোন আপনি যদি এই মুহূর্তে কিনতে চান তাহলে এই 12 mini, 13 mini এবং iPhone 11 Pro কিনতে পারবেন। সো এইটার যে ডিসপ্লে আছে সেটা এখনকার সময় দাঁড়িয়েও একদমই মডার্ন, কারণ এখানে HDR, Dolby vision এবং যে পিক ব্রাইটনেস 1200 পর্যন্ত রয়েছে সেইটাও ডে লাইটে ব্যবহার করতে গেলে অবভিয়াসলি আপনাকে কোনো জায়গায় এটা পিছনে ফেলবে না। তবে ভাই এটা ডেইলি লাইফে ব্যবহার করতে গেলে দুইটা মেইন কনসার্ন, একটা হলো টাইপিং করতে গেলে আপনার প্যারা হবে, আর একটা হলো ভাই আপনি যদি গেমিং করতে চান তাহলে খানিকটা অকওয়ার্ডই ফিল করবেন, because এত ছোট ফোনে গেমিং করার কোনো মজাই পাবেন না। আদার দ্যান that আপনি যেসব অ্যাপসগুলো ব্যবহার করবেন এই ফোনের সাথে এখনো পারফেক্টলি কাজ করে, কারণ কি এটাকে পাওয়ার করতেছে অ্যাপেলের A14 bionic একটা চিপসেট, যার সাথে 4 GB RAM রয়েছে এবং NVMe টাইপের স্টোরেজ। অ্যাপেলের এটা একটা বিশেষত্ব যে তাদের ডে ওয়ান থেকে একদম লাস্ট পর্যন্ত স্টেবল পারফরমেন্স প্রোভাইড করে। এই ফোনটা এখন ব্যবহার করতে গেলে 60 হার্জের একটা ডিসপ্লের সাথে যে স্মুথ এক্সপিরিয়েন্স আপনি পাবেন, যদি শুধুমাত্র অন্য ফ্ল্যাগশিপ 120 হার্জের ডিসপ্লে থেকে না আসেন তাহলে এটা আপনি হাতে ধরে অবাক হবেন যে এত ছোট একটা ফোনে এত সুন্দর স্টেবল পারফরমেন্স কিভাবে প্রোভাইড করতেছে। যে কোনো হেভি গ্রাফিক্যাল গেমগুলো এটাতে আপনি লঞ্চ করতে পারবেন, খেলতে পারবেন স্টেবল ভাবে। তবে যেটা বললাম ডিসপ্লের কারণে গেমিং করে মজা নাই, তবে এটাকে একটা পাওয়ারফুল ফোন বলতে পারেন ডেইলি লাইফে ব্যবহার করতে গেলে বা আপনি যে কোনো টাইপের ইউজ করতে গেলে এইটার সেই ক্যাপাবিলিটি আছে 2025 সালে এসে। একদম লেটেস্ট সফটওয়্যার চলতেছে iOS 26 এবং আরো একটা বছর মেজর OS upgrade পেয়ে যাবেন। তো লং টাইম ধরে সফটওয়্যার সাপোর্টটা এখানে আপনি পেয়ে যাচ্ছেন। তবে ক্যামেরাতে আসলে এই মিনি ফোনটা কিন্তু আপনাকে লিটারালি সারপ্রাইজ করবে, কারণ 12 মেগাপিক্সেলের যে ট্রিপল ক্যামেরা রয়েছে, বিশেষ করে রেয়ারে 12 মেগাপিক্সেলের মেইন সেন্সর এবং আলট্রা ওয়াইড সেন্সর দিয়ে আপনি প্রপারলি নাইট মোডে ছবি তুলতে পারবেন। যে কোনো লাইটিং কন্ডিশনে ছবি তুলতে গেলে অ্যাপেলের যে ট্রু কালারটা আছে, ইভেন যদি আপনি ভিভিড মুড লাগায়া সোশ্যাল মিডিয়া রেডি টাইপের ছবি তুলতে চান, একদম ডিটেইল অন পয়েন্টে আপনি এটা দিয়ে ছবি তুলতে পারবেন। আর যদি পোর্ট্রেট তুলতে চান, 1x এ পোর্ট্রেট তুলতে পারবেন। তবে সেক্ষেত্রে background blur, edge detection perfect থাকলেও আপনাকে ওই যে প্রবলেম ফোকাল লেন্থের একটা ইস্যুস। তাছাড়া আমার মনে হয় যে স্ক্রিনে দেখা ছবিগুলো আপনাদের সবারই ভালো লাগতেছে, অর্থাৎ ফটোগ্রাফিতে এই মুহূর্তে এসে এই ফোনটা একদম মিনি সাইজের হইলেও এত সুন্দর এক্সপিরিয়েন্স প্রোভাইড করতেছে যা এই বাজেটের ব্র্যান্ড নিউ ফোনগুলো আপনাকে দিতে পারতেছে না। যে সেলফি ক্যামেরাটা আছে সেটাও কিন্তু অসাধারণ, বিশেষ করে ভিডিও কলিং এর কথা বলেন, সেলফি তোলেন, যে কোনো জায়গায় ক্যামেরা সেটআপকে এখনো রক সলিড বলা যায়। বিশেষ করে আপনি যদি এখন ভিডিও করতে চান, এটা দিয়ে 4K 60 FPS পর্যন্ত ভিডিও করতে পারবেন। এত স্টেবল এবং ডিটেইল ভিডিও প্রোভাইড করবে আপনাকে এই বাজেটে না, এর থেকে প্রায় দেড় গুণের বাজেটে, মানে 30-35 হাজার 40 হাজার টাকা বাজেটে যদি একটা ব্র্যান্ড নিউ ফোনের সাথে এখন ভিডিওগ্রাফিতে এটা কম্পেয়ার করেন, চোখ বন্ধ করে এটা আপনি কিনতে পারবেন। মানে অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কিনতে এটা নিশ্চিন্তে আমি বলতে পারি। তবে ভাই কাউকে আমি কিনতে বলতেছি না, সেটা ভিডিও শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। তবে এইটার সেই ক্যাপাবিলিটি এখনো আপনাকে ডেলিভার করতেছে, এই জিনিসটা আমি ইনশিওর করতেছি। তবে 12 মিনির সব থেকে ট্রাজিক পার্ট হইলো এটার ব্যাটারি ব্যাকআপ, কারণ এখানে মাত্র 2227 মিলিঅ্যাম্পের একটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যেইটা বর্তমানে আপনি ছোটখাটো গ্যাজেট কিনতে গেলে এরকম সাইজের ব্যাটারি পাবেন। প্রথমত এখনকার অ্যাপসগুলো হেভি হয়ে গেছে, এই ফোনটা অনেক পুরাতন, ব্যাটারিগুলো এজিং হয়ে গেছে, এটার ব্যাটারির ক্যাপাসিটি কম, যে কারণে এই মুহূর্তে ব্যবহার করতে গেলে 2.5 ঘন্টা, 3 ঘন্টা, 1.5 ঘন্টা করে আপনার স্ক্রিন অন টাইম পাবেন। তো এই মুহূর্তে এই ফোন কিনতে গেলে আপনাকে আগে একটা পাওয়ার ব্যাংক কিনতে হবে, তারপরে এই ফোন খুঁজতে বাইর হইতে হবে মার্কেটে, যদি আপনি ডিটারমিন থাকেন যে এই ফোনটাই কিনবেন। তবে এটার একটা রিয়েলিস্টিক এক্সপেরিমেন্টাল ভিডিও আমি ভেরি সুন আনতে যাচ্ছি, বিশেষ করে এ ডে উইথ 12 mini নিয়ে একটা ভিডিও আনতে যাচ্ছি। কে কে দেখতে চান সেটা অবভিয়াসলি কমেন্ট করে জানাতে পারেন, ভেরি সুন এটা নিয়ে আসবো। তবে ফাইনাল ভার্ডিক্টে যদি আমি আসি যে 12 mini 2025 সালে আপনার কেনা উচিত হবে কিনা, তাহলে সেটার উত্তর হবে এটা ডিপেন্ড করবে আপনার প্রয়োজন, প্রত্যাশা বা আপনার ইমোশনের উপরে। ইভেন এই কথাটা আমি অনেককেই বলি, আপনি যদি 12 mini বা 13 mini কিনতে চান তাহলে আপনাকে আপনার মাথা দিয়ে নয়, ইমোশন দিয়ে এটাকে ডিসিশন নিতে হবে। লাইক এটা কিনলে আপনি আত্মিকভাবে, মানে আপনি একটা মানসিক প্রশান্তি পাবেন। তবে সবসময় আপনার মাথার ভিতরে থাকবে যে চার্জ ফুরাই গেল বা পাওয়ার ব্যাংকটা কোথায় রাখলাম বা কখন এটাকে আবার চার্জ দিব। সো আমার মনে হয় যে এখনো পর্যন্ত ভিডিও দেখে এটার ইমোশনাল, প্র্যাকটিক্যাল, বাস্তব দিক থেকে বিবেচনা করে আপনি ক্লিয়ার হয়ে গেছেন যে 2025 সালে আপনার 12 mini বা 13 mini কেনা উচিত হবে কিনা। তবে আমি বিলিভ করি অনেকেই এই ভিডিওটা দেখতেছেন কোনো কারণ ছাড়াই, বিশেষ করে এই 12 mini বা ছোট ফোনের ইমোশনটাকে দেখার জন্য বা নতুন করে একটু দেখার জন্য। যদি ব্যবহার করে থাকেন আপনার এক্সপিরিয়েন্স কেমন, এখন যদি আপনার হাতে থাকে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আর কারোর যদি এই ফোনটা পছন্দ হয় বা লাইক এটা কেনার ইচ্ছা করতো বাট কখনো কেনেন নাই ব্যাটারির কারণে, সেটা একটু কমেন্ট করে জানাতে পারেন। আমার কাছে মনে হয় যে আজকের ভিডিওটা বেশি টেকনিক্যালের থেকেও একটু ইমোশনাল হয়ে গেল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।